হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। তো আজকে চলে এসেছি আবারও তোমাদের সামনে আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা কী নিয়ে হতে চলেছে দেখতে হলে ভিডিওটা কন্টিনিউ করো।
তো দেখো এখন আমি চলে এসেছি আমাদের পাশের বাড়িতেই মনসা পুজো আছে আজকে, তো সেখানে আমরা সবাই চলে এসেছি। তো তারপরে দেখো আমরা খাওয়ার জায়গায় চলে এলাম। এখানে অনেকটাই ভিড় ছিল, তারপরে যাই হোক কোনো রকমে আমরা জায়গা নিয়ে বসে পড়লাম। তো আজকের মেনুতে কি কি আছে সেটা তোমাদেরকে দেখাবো। তো ফার্স্টে এখানে দিয়ে দিল গোটা ফল, এটা পুজোর ফল, তো সবাইকেই একটা একটা করে গোটা ফল দেওয়া হয় এখানে। তো ফল দেওয়ার পরে চলে এলো গরম গরম খিচুড়ি, খিচুড়ির সাথে দিয়ে দিল বেগুনি, আর তারপরেই দিয়ে দিল পোলাও, আর পোলাওয়ের পরেই চলে আসবে এখানে আলুর দম, আলুর দমের পরে দিয়ে দিল চাটনি, আর চাটনির পরে চলে এলো পায়েস। তো এখন আমাদের খাওয়া হয়ে গেছে, আর যাওয়ার সময় মায়ের দর্শন করে চলে যাব। তো তোমরা সবাই জানিও কেমন লাগলো আজকে ব্লগটা, আর যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। তো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।